হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রেসিপি, আর রেসিপিটা হলো পাও ভাজি। তো সবার প্রথমে আমি কড়াই গরম করে কড়াইয়ের উপর বাটার দিয়ে, বাটার দেওয়ার পর যতটুকু সম্ভব ছোটো ছোটো করে ক্যাপসিকাম কেটে আমি কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি। তারপর আমি ঢেলে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। নিজের হাতে বাটা আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দেব। এবার আদা রসুন বাটাটা ক্যাপসিকাম আর পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাশ্মীরি মির্চি, তারপরে দেব হলুদ, আর তারপর দেব পরিমাণ মতো লবণ, আর সবার লাস্টে দেব পাওভাজি মশলা। এটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এই মশলাটার ফ্লেভারটাই মেন। সমস্ত কিছু মশলা আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। একটু বেশি ভাজতে হবে, তা না হলে পাওভাজির যে ফ্লেভারটা ওটা আসবে না। এবারে আমি দেব ধনেপাতা কুচি, আর ধনেপাতা কুচি দেওয়ার পরে মশলাটা ভালো করে মিক্স করে নেব। তারপর আমি দেব কাসুরি মেথি, আর কাসুরি মেথিটা আমি হাতে নিয়ে ভালো করে ক্রাশ করে তারপরে দেব। তাহলে কী হবে, এই কাসুরি মেথির যে ফ্লেভারটা এটা খুব সুন্দর আসবে। আগে আমি ভাবতাম কাসুরি মেথি হয়তো মেথি শাককে শুকিয়ে তারপরে বানায়, কিন্তু না, এটা একটা অন্য ভ্যারাইটি যেটাকে চাষ করতে হয়, আর এই চাষটা হয় রাজস্থানে আর পাঞ্জাবে। পুরো মশলাটা আমি ভালোভাবে কষে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সবজির কালারটা আরও ভালো দেখানোর জন্য যদি আমি কালার ফুড দিতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। কিন্তু তোমাদের কাছে যদি থাকে তোমরা অবশ্যই দিও। আগে থেকেই আমি সবজিটা বয়েল করে রেখেছি। আর কি কি সবজি আমি বয়েল করেছি সেটা তোমাদের একবার বলে দিই। আমি বয়েল করেছি আলু, গাজর, মটর আর টমেটো। আর সবজিটা বয়েল করার সময় আমি কুকারে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলের ওপর কটা জিরে ফোড়ন দিয়ে তারপরে পাওভাজি মশলা দিয়ে সবজিগুলো ঢেলে দিয়েছি। সবজিগুলো ঢালার পর ওপর থেকে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দু থেকে তিন মিনিট ফ্রাই করার পর জল দিয়ে ঢেলে দিয়ে তারপরেই আমি সবজিটা বয়েল করেছি। আর তারপরে আমি সবজিগুলো ভালো করে চেপে চেপে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পুরো সবজিটা ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ আমার এভাবেই চেপে চেপে মিক্স করে নিতে হবে। পাওভাজির সবজির কিন্তু এটাই মেন, একটা সবজি আস্ত থাকলে হবে না, পুরো সবজিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। পাওভাজির সবজিটা কিন্তু একটু গ্রেভি টাইপের হবে, একদমই ঝোল রাখা যাবে না। তো যতক্ষণ না পর্যন্ত সবজিটা পুরো ভালোভাবে মিক্স হচ্ছে ততক্ষণ আমাদের এভাবেই সবজি মিক্স করে যেতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ সবজিটা কি সুন্দর গ্রেভি টাইপের হয়ে গেছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার সবজিটা হয়ে গেছে। তো নামানোর আগে একটুখানি বাটার দিয়ে আমি সবজিটা নামিয়ে নেব।
আর এদিকে আমার সবজি রেডি। তো পাওভাজির যেটা মেন সেটা হচ্ছে পাও, তো সেটাকে এখন আমি বানিয়ে নেব। তো যেটাতে আমি সবজি বানিয়েছি সেটাতেই আমি পাওটা বানাবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো কড়াইতে প্রথমে আমি বাটার দিয়ে নিলাম, আর বাটার দেওয়ার পরে সামান্য পাওভাজি মশলা দিয়ে তারপরে পাওগুলো, তো এবার আমি পাওটা একটু ক্রাঞ্চি করে ভেজে নেব, তাহলে খেতে অনেকটাই স্বাদ লাগবে। আর তোমরা হয়তো ভাবছো যে যে কড়াইতে আমি সবজি বানালাম সেটাতেই আবার পাও ভাজছি। তো হ্যাঁ, তোমরা দেখবে যারা পাও ভাজি বিক্রি করে তারাও সেম এই একই রকমভাবে যেটাতে সবজি বানায় সেটাতেই পাওটা ভাজে। তাহলে কি হয়, পাওয়ের মধ্যে পাও ভাজির সবজির ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও সেটা ভালো লাগে। আর এদিকে আমার কথা বলতে বলতে দেখো আমার পাওটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি নামিয়ে নেব। আজকে আমি পাওভাজিটা বানালাম আমার ছেলের আবদারে। ও অনেক দিন ধরে বলছিল যে মা পাওভাজি বানাও, পাওভাজি বানাও। তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম, আর আজকেই আমি প্রথম পাওভাজিটা বানালাম। তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার পাওভাজিটা। আর তোমরা অবশ্যই ট্রাই করো আমার এই পাওভাজির রেসিপিটা, দেখবে বাড়ির ছোটো থেকে বড় সবার ভালো লাগবে এই পাওভাজির রেসিপিটা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু একদমই ভুলো না।